বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে এখন যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টটির নাম হচ্ছে Voltalin, Voltalin Suppository, Voltalin 50 Suppository. এই Voltalin 50 Suppository কী কাজ এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। Voltalin 50 হয়, Voltalin 12.5 হয়, Voltalin ট্যাবলেট হয়। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে ব্যথা থাকে এবং পেটে ব্যথা থাকে, কিছু কিছু রোগী থাকে পেটে অস্থির ব্যথা, কোনো কিছুতে ব্যথা কমে না, এই সমস্ত রোগীদের আপনারা যদি এই Voltalin Suppository পায়খানার রাস্তায় যদি একটা করে দেন, আশা করি 10 থেকে 20 মিনিটের মধ্যে ব্যথা কমে যাবে। যত বড় সিরিয়াস ব্যথা হোক না কেন, আপনি যদি পায়খানার রাস্তায় Voltalin Suppository একটা ব্যবহার করেন, 5 থেকে 10 মিনিট অথবা 20 মিনিটের মধ্যে দেখবেন আল্লাহর রহমতে পেটে ব্যথা নাই। যাদের শরীর ব্যথা করে, অন্যান্য ওষুধ খেয়ে কাজ হয় না, তখন আপনারা Voltalin Suppository যদি ব্যবহার করেন, দেখবেন কারেন্ট মতো এক্সিলেন্ট রেজাল্ট পাবেন, দেখবেন শরীর ব্যথা নাই। তাই অন্যান্য ওষুধ, ব্যথার ওষুধ খেয়ে যখন কাজ হয় না, তখন আমরা এই Voltalin Suppository ব্যবহার করি। বিপদের বন্ধু যাটাকে বলা হয় Voltalin Suppository, ব্যথার গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। নোভার্টিস ফার্মাসিউটিক্যালের Voltalin Suppository. Voltalin সাপোজিটরির দাম অনলি 60 টাকা। যখনই আপনারা পেটে ব্যথা, শরীরে ব্যথা, অস্থির হয়ে যাবেন, অন্য অন্য ওষুধ খেয়ে যখন কাজ না হবে, তখন আপনারা নিঃসন্দেহে Voltalin Suppository ব্যবহার করতে পারেন। ছোটদের জন্য 12.5 এবং বড়দের ক্ষেত্রে Voltalin 50। ব্যথার জন্য, ব্যথা নিরাময়ের জন্য গুরুত্বপূর্ণ একটা মেডিসিন Voltalin Suppository 50, Novartis ফার্মাসিউটিক্যালের, দাম অনলি 60 টাকা। আপনারা যখন ব্যবহার করবেন অবশ্যই ফ্রিজে রাখবেন, ফ্রিজে ঠান্ডা করার পর ব্যবহার করবেন। ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই আপনারা ওষুধ ব্যবহার করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনকে সাপোর্ট করেন, বেশি বেশি ভিডিও দেখেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।